হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আঁকাবাঁকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। গতকাল রাতে আমার এক অফিস কলিগ তার গ্রামের বাড়ি থেকে তার পুকুরের জন্য দুইটা বোট দরকার। তো আমরা কালকে খোঁজ করতে করতে দুইটা বোট পেয়েও গেছি তার জন্য। তো আমার মনে হলো যে এটা আমি একটা ভিডিও করে সবাইকে দেখাই। চট্টগ্রামের শিপ, বহির্বিশ্ব থেকে যে শিপগুলো আসে, সেই শিপের লাইফ বোট যেগুলো থাকে, যেগুলো আমাদের বাংলাদেশে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়, তো বিশ্বের সারা দেশের বিভিন্ন জায়গায় এই বোটগুলো ডেলিভারি হয়। তো আমি রাস্তায় চলে আসছি, আমি বোট বিক্রি বিক্রয় কেন্দ্রের ওইদিকে রওনা দিছি। এটা এটা হচ্ছে চট্টগ্রামের মাদামবিবিরহাট, সীতাকুণ্ড থানার ভাঙ্গা ফুল এসে বললেই দেখাই দিবে। মাদামবিবিরহাট এসে কনফিডেন্স সিমেন্ট অথবা ভাঙ্গা ফুল বললেই আপনাদেরকে দেখাই দিবে। এই এই জায়গাটাই বা এই সীতাকুণ্ডের মধ্যে সবচেয়ে বড় বোট বিক্রয় কেন্দ্র। চলেন যাওয়া যাক। আমরা চলে আসছি। এইখানে আপনার বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন জাহাজের বিভিন্ন বোট এখানে বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছে। প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থান থেকে তাদের চাহিদা মতো বোট এখান থেকে চয়েস করে কিনে নিয়ে যায়। এখানে অনেক ব্যবসায়ী আছে। আপনারা যদি দেখায়, এই যে একটা বোট রেডি হচ্ছে, ছোট ছোট এই যে পাশে যে ঘরগুলো দেখছেন, এগুলো হচ্ছে এই বোট ব্যবসায়ীদের অফিস। এখানে অনেক ব্যবসায়ী আছে, সবার নাম্বার তো দেওয়া সম্ভব না। আমি আপনাদেরকে একজনের নাম্বার দিয়ে দিব, যার মাধ্যমে আপনার সবার যে যে কারো বোট দেখলে সে আপনাকে কিনে দিবে। মূলত সেই জাহাজ থেকে বোটগুলো কিনে এবং এই ব্যবসায়ীদের কাছে বিক্রি করা। এই ব্যবসায়ীরা আবার বিভিন্ন দেশের থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জেলায় এগুলো ডেলিভারি করে থাকে। আপনারা সহজে এই জায়গায় আসতে হলে আপনাদের কনফিডেন্স সিমেন্ট, মাদামবিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। মাদামবিবিরহাট এসে কনফিডেন্স সিমেন্ট অথবা ভাঙ্গাফুল বললেই আপনাদেরকে যে কেউ দেখাই দিবে। আমি ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে দিব। এবং এই যে কিছু বোর্ড দেখাচ্ছে যেগুলো, এগুলো আপনার অলরেডি বিক্রির জন্য রেডি হয়েছে, এগুলো ডেলিভারি হয়ে যাবে। এগুলো আপনারা ইচ্ছে করলে আপনাদের সাইজ মতো বোট বানিয়েও নিতে পারবেন। এখানে বাংলা বিশ্বের উন্নত মানের শিপের যে ফ্লাই বোটগুলো থাকে, সেগুলো দিয়ে আপনার চয়েস মতো ওরা বোট বানিয়েও দিতে পারবে। ফিশারিং বোট এগুলো, এগুলো গভীর সমুদ্র গিয়ে মাছ ধরে।
আমাদের পাশে যে বঙ্গোপসাগর আছে সবগুলো নৌকায় হচ্ছে এই বোটের, জাহাজের এই বোট দিয়ে বোট তারা এখান থেকে কিনে বঙ্গোপসাগর থেকে মাছ ধরে। আপনারা ইচ্ছা করলে আপনাদের প্রজেক্টের পুকুরের জন্য নিয়ে যেতে পারবেন এখান থেকে আপনাদের চয়েস মতো। আর একটা দোকানে যাই, এখানে অলরেডি কয়েকটা বোর্ডের অর্ডার এবং তাদের বোট রেডি হয়ে গেছে, এগুলো ডেলিভারির জন্য রেডি। এগুলো হচ্ছে পুকুরের জন্য, পুকুরের মাছের খাবার দেওয়ার জন্য। এগুলো অর্ডারই বোট, এগুলো আপনি অর্ডার দিয়ে বানাইতে পারবেন। আপনি ইচ্ছা করলে ছোটো বড় অনেক ধরনের যে কোনো সাইজের বোট এখান থেকে অর্ডার দিয়ে বানাইতে বানাইতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে বলে দিবে। এটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট, এখানে আসলে এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও এখানে আপনার জেনারেল স্টোরশিপের যে টিভি, ফ্রিজ, হাবিজাবি ইত্যাদি, আপনার ডেক্সি, পাতিল, মানে এগুলো এগুলো দোকানও এখানে রয়েছে। আমি একটা দোকানে আসছি, আমি দুইটা এই যে দেখতেছেন আপনারা এসএস এর পাতিল নিব, অলরেডি বের করে ফেলছি। এই দোকানে মাল নতুন আসছে, এরা এখনও বের করে নাই। আমার পরিচিত বিধায় আমার আমার পাতিল দুটো আমাকে আলাদা করে ওজন করে দিয়ে দিবে। তো বুঝতেই পারতেছেন, আপনাদের যদি এই ধরনের কিছু লেগে থাকে কিংবা বোট, মূলত বোট যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আপনারা এই মাদাম বিবির হাট এসে আপনারা এই ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করলেই আপনাদেরকে বোট কিনে দিবে।